প্রিয়া মামনি।
ভালোবাসার যত জ্বালা
দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নাকি এডলফ খান। সত্যি কি তিনি সুদর্শন? সেই খোঁজ নিতে গিয়েছিলাম টিকটকে, এরপরে বাকিটা ইতিহাস।
তোমার কি গার্লফ্রেন্ড আছে?
কখনো তাকে দেখা গেছে নারীদের শাড়িতে, কখনো আবার গ্রাউনে, কখনো ভারী ভারী গহনা, কখনো গর্জিয়াস মেকআপে নেচে গিয়ে তিনি তাল মেলাচ্ছেন। শুধু তাই নয়, বউ সেজেও ভিডিও বানাতে দেখা গেছে দেশের সবচেয়ে সুদর্শন এই পুরুষকে।
তোমায় দিয়ে গেলাম।
একটি ভিডিওতে দেখা যাচ্ছে বড় বড় চুল পরে জাঁকজমক গ্রাউন্ড, কানে ও গলায় গহনা পরে ডান্স করছেন এডলফ খান। অন্য এক ভিডিওতে হট লুকে ধরা দিলেন এডলফ খান। কালো শাড়ি আর স্লিভলেস ব্লাউজ পরে তিনি রূপের মাধুর্য ছড়াচ্ছেন নেট দুনিয়ায়।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
এছাড়াও তাকে একাধিক লাস্যময়ী লুকের ভিডিওতে দেখা যায়, যেসব লুকে বলিউডের দীপিকা, ক্যাটরিনা, আলিয়াদেরকেও হার মানাবে। শুধু তাই নয়, করণ জোহরা থেকেও অনেক গুণ এগিয়ে বাংলাদেশের এডলফ খান। এই কারণে হয়তো তাকে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ বলা হচ্ছে। কি সুন্দর সুন্দর ভিডিও, তাই না?
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
উফ, এসব দেখে তো আমি ভীষণ কনফিউজ। সত্যি কি তিনি সুদর্শন পুরুষ? থাক, আমি আর না বলি। দর্শক আপনি বলুন, এডলফ খানকে নিয়ে আপনার মন্তব্য কি?
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।